আপনারা যে কেউ nsave Bank account খুললেই সাথে সাথে nsave আপনাকে $2 নগদে দিচ্ছে এবং সেটা আপনি কিন্তু সাথে সাথে চাইলেই $2 বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এবং সেটা প্রুফ কিন্তু আমি দেখাচ্ছি। এই যে আপনি দেখেন আমার এনসেভে $2 জমা হয়েছে এবং সেটা আমি উত্তোলন করছি 6 তারিখে দেখেন, এবং এটা কিন্তু আমি বিকাশ বা নগদের মাধ্যমে উত্তোলন করছি। দেখেন আমার এখানে নগদ দেওয়া আছে বাস। কিন্তু এখন সম্পূর্ণ প্রসেসটা আমি কিভাবে করেছি আমি আপনাদের দেখাবো। এটা যে কেউ এই $2 পাবেন যদি অ্যাকাউন্টটা ঠিক মতন করতে পারেন। তা চলুন সরাসরি আমরা স্ক্রিনে চলে যাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট করবেন। ইউটিউবের ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? আমরা এই লিঙ্কে চলে যাব। লিঙ্কে যাওয়ার সাথে সাথে আমরা গেট the app এটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা গুগল প্লে স্টোরে যাবে। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে সেহেতু এই যে চলে আসছে, nsave লিখে সার্চ দিলেও হবে, বা ওই লিঙ্কে যখন অ্যাপসে যাবেন তখন এভাবে ইনস্টল লেখা আসবে, তা আপনারা ইনস্টল করবেন বাস। এইবারে আপনি সাইন আপ বাটনে ক্লিক করুন। সাইন আপ বাটন আসার পরে আপনি আপনার ফোন নাম্বারটা দিন। এখানে যেহেতু আপনার সিলেক্ট করতে হবে বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এখন আপনাকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। একটা ফোন নাম্বার দিলাম, আমার নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এটা হোয়াটসঅ্যাপ থাকতে হবে আপনাকে অবশ্যই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার মেসেজটা চলে আসছে, nsave থেকে পাঠানো হয়েছে। এটার কত ফোন 49 71 47, 49 71 47। আমি কোডটা দিলাম, আমার ভেরিফাই হয়ে গেল ফোন নাম্বারটা। আমি কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আপনাদের ধাপে ধাপে আমি দেখিয়ে দেব কিভাবে প্রসেসটা কমপ্লিট করবেন। আপনার যখন ডলারটা জমা হবে এখানে ডলারটা দেখাবে। আপনি এখন কান্ট্রি সিলেক্ট করুন। আমি এখন আছি এই যে select your country, country select করে বাংলাদেশ দেই, বাংলাদেশ কন্টিনিউ, আবার দেই Bangladesh continue, okay done. Create account দ্বিতীয় নাম্বার যেটা আছে, verify your email and create your passcode. আমার ইমেল ভেরিফাই করতে হবে। Create a 4 digit passcode to log in to the app. আপনি এই পাসকোডটা হচ্ছে আপনি যখন কার্ড করবেন বা যখন আপনি টাকা ট্রান্সফার করবেন তখন এই কোডটা দিতে হবে। এটা আপনি মনে রাখবেন অবশ্যই, দুইবার দিবেন।
এটাও ডান হয়েছে। নেক্সট ভেরিফাই আইডেন্টিটি, এটা আমরা লাস্ট পর্যায়ে করব। এখানে আপনার আইডি ভেরিফাই করতে হবে আর হচ্ছে ফেস ভেরিফাই করতে হবে। আমরা পরের ধাপে যাই। ইন্টার অ্যাড্রেস, আপনি অ্যাড্রেসটাই করেন। অ্যাড্রেসটা আপনি অবশ্যই আইডি কার্ডের সাথে মিল করে তারপরে কিন্তু উঠাবেন। Turn on location, location on করে দিই, দেন কন্টিনিউ। আচ্ছা, এখানে আপনার অ্যাড্রেসটা দেখবেন, আপনার আইডি কার্ডে কীভাবে অ্যাড্রেসটা দেয়া আছে। এটাও আমার ডান। বিল্ড your profile, আমি আমার প্রোফাইল বিল্ড করব। What's your expected monthly income, এটা জাস্ট আপনি একটা দিয়ে দিলে হইলো, বা আমি দিলাম দ্বিতীয় নাম্বারটা 500 থেকে $2000। Then where does your personal income come from, তোমার ইনকামটা আসলে কোথা থেকে আসে, এটা স্যালারি বা ওয়েজ দিয়ে দেন। দেন আপনি কোথা থেকে এই করবেন, সেলফ এমপ্লয়মেন্ট দ্বিতীয় নাম্বারটা দেন। এইখানে আপনি লেখেন ফ্রিল্যান্সিং বা আপনি এগ্রিকালচার দেন, এখানে একটা অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং then, occupation দেন এবং এখানে দেন ফ্রিল্যান্সার, দেন কন্টিনিউ। আচ্ছা, এখানে আপনি দেন 1000 বা 2000 3000-এর ভিতরে দেন। ডেইলি ট্রানজ্যাকশন, আচ্ছা আপনি এখানে দেন সেভ মানি বা সেন্ড মানি, এটা আমার ডান হয়ে গেছে। হ্যাঁ, এইবার অ্যাকসেপ্ট এটাও দিয়ে দিই, এটাও ডান হয়ে গেছে। Select subscription, select free plan, confirm, continue, এটাও আমার ডান। দেখুন আমার শুধু সবগুলো কিন্তু ডান হয়ে গেছে, এখন শুধু একটাই বাকি আছে, ভেরিফাই আইডেন্টিটি। শুধু এই একটাই বাকি আছে আমার কিন্তু এখন, আর কিন্তু সবগুলো আমার ডান হয়ে গেছে। কিন্তু এটা করতে হবে আপনার only verification really taken 5 minute, হ্যাঁ 5 মিনিটের ভিতর সব কিছু প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে আপনার এখানে। এখন এটা জাস্ট শুধু আপনার ভেরিফাই করবে, আইডেন্টিটি ভেরিফাই করবে। যদি আপনার আইডেন্টিটি ঠিক মতন ছবিটা আপনার ফেসটা না আসে বা আপনি যদি ছবি ঠিক মতন না তুলতে পারেন তাহলে হয়তো একটু সময় নিতে পারে। আর যদি ওকে, আমাদের কিন্তু ভেরিফাই আইডেন্টিটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে, দেখেন লেখা আসছে কিন্তু ডান। তা আমরা এখন রিভিউ অ্যান্ড কনফার্ম এটা ক্লিক।
Almost there, we are verifying your account information. Okay, আমরা ক্লোজ দিই। Your application is being proceed. This can take up to a few working days. এটা লেখা আসে এরকম, কিন্তু আপনার কিছু সময়ের ভিতরে কিন্তু হয়ে যায় এবং আপনি হয়তো 1 থেকে 2 ঘন্টার ভিতর আপনার ডলারটা পেয়ে যাবেন। যখনই জমা হওয়ার পরে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের পর্ব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রিপশন করে বেল আইকনটা অন করে রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।